আয়া শিয়া। প্রভু, আমার প্রভুকে কোথাও পাচ্ছি না প্রভু। ইস! হাই গো, আমি নারী থাকি না গো বসে প্রভু তোমার আয়া সাথে। প্রভু, আমি আর কোথায় খুঁজবো? হাই গো, দেখা যদি নাহি দিও গো দিনে আমার জীবন তো আর রাখবো না। প্রভু, আমি যে কোথায় যাই? না, আমি এই বনে খুঁজবো না, আমি ওই বনে গিয়ে খুঁজবো। প্রভু, বাবা বাবা বাবা, এ কি রাধা কৃষ্ণর মিলন! প্রভু,
এ কি বলছো পার্বতী?
আমি যদি আপনার সাথে কৈলাসে না আসতাম, এই রাধা কৃষ্ণের মিলন কখনো দেখতে পারতাম না।
কি বলছো পার্বতী? কোথায় রাধা আর কোথায় কৃষ্ণ? এ কি বলছো পার্বতী?
কেন বুঝতে পারছেন না?
আমি তো কিছুই বুঝতে পারছি না।
তার আগে বলেন এই মেয়েটিকে।
ওগো পার্বতী,
হ্যাঁ বলুন।
তুমি এই মেয়ের কাছে জিজ্ঞাসা করে দেখো ওর সাথে আমার কি সম্পর্ক।
তাই ঠিক আছে, আমি এই মেয়ে, বলো কি তোমার পরিচয়?
ওগো মা, আমি কি পরিচয় দেব?
মা,
তার আগে যে তুমি আমাকে কলঙ্কিত বানাই দিছো।
এ কি বলছো? তুমি আমাকে মা বলছো?
হ্যাঁ মা, আমি যে আপনার একজন ভক্ত।
ছি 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 ছি, এ কি করলাম আমি? আমার মেয়েকে আমি কলঙ্কের অপবাদ দিলাম। না, আমি এ জীবন রাখবো না। প্রভু,
হ্যাঁ বলো।
আমাকে ক্ষমা করে দেওয়া যায় না প্রভু?
ওগো পার্বতী,
বলো।
তুমি এবার তোমার ভুল বুঝতে পেরেছো। তুমি এক নারী হয়ে আর এক নারীকে অপবাদ দিয়ে চলেছো।
আমার ভক্ত মহামণি যে তোমাকে ক্ষমা করে দিয়েছে।
তাই নাকি? মা মহামণি, তুমি তো আমাকে ক্ষমা করে দিয়েছো। আসো মা, আমার বুকে আসো।
ঠিক আছে পার্বতী, এই মহামণি তোমাকে যখন ক্ষমা করে দিয়েছে, আমি তোমাকে ক্ষমা না করে পারি?
বেশ প্রভু, প্রভু চলুন না, আমার মা মহামণিকে আমরা এমন বরদান করি যেন আমাদের গুণগান দেশ বিদেশ গাইতে পারে।
হ্যাঁ, তাই চলো পার্বতী।
ঠিক আছে মা,
বেঁচে থাকো মা।
তাহলে এখন চল।
প্রভু,
হ্যাঁ বলো পার্বতী।
আমি আর এই কৈলাস নগরে থাকবো না। কেন থাকবো না জানেন?
হ্যাঁ বলো।
আমি মেয়ে মানুষ তো, আমি প্রতি কদমে কদমে তো ভুল করে বসি, তাই আমি মনে মনে স্থির করেছি আমরা এবার দরাদামে চলে যাব। নিয়ে যান না প্রভু।
ওগো পার্বতী,
বলুন প্রভু।
তাহলে চলো আমরা এখন চলে যাব সেই পঞ্চপুর শহরে।
তাই চলুন প্রভু।
ওহো কি
কি হাই গো যাই
পঞ্চপুর।
যাই রে আগে আগে হাই গো পার্বতী হৃদয় সাথে, তাই না? হাই যে শিব যাই রে আগে গুলাগে পার্বতী হৃদয় সেই খাতি যে শিব গো ঠাকুর, হাই গো কি করিব গো ওই যে সোহনে উড়ালে দিয়ানে ঠাকুর বাড়ি তো হলে গে প্রভু।
প্রভু, এই তো আমরা দরাদামে চলে এসেছি, আমাদের মহলে চলে এসেছি। আপনি চান করে আসুন, আমি আপনার জন্য সুন্দর করে খানা তৈরি করছি।
ঠিক আছে পার্বতী, ঠিক আছে পার্বতী, তাহলে এখন আসি।
চলুন চলুন প্রভু।